যখনই বাড়ির বাইরে বেরোবে দুইটা জিনিস সবসময় সাথে নিয়ে যেতে ঠিক ওই মুহূর্ত থেকেই শত্রুরা তোমার পায়ের তলা চাকতে শুরু করবে তুমি যা চাও তাই হবে এক কথায় বললে তোমার ইশারায় পুরো দুনিয়া নাচবে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য একদম কাজের হবে আজকের ভিডিওতে সব সত্যি বলবো তাই ভিডিওটা মন দিয়ে দেখবে তুমি জীবনেই শত্রুদের কাছে পেরেশান হয়ে থাকো বা যেই দিকেই হাঁটো সেখানেই সাফল্য তোমার সামনে হাত মিলিয়ে দাঁড়ায় আবার জীবনে যে কোনো ধরনের সমস্যা আসুক এটা একটা এমন উপায় যেটা এতে এত শক্তি আছে যে পুরো ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তি আপনার দিকে আকৃষ্ট হবে এবং যা এখন পর্যন্ত শুধু একটা স্বপ্ন ছিল সেটি এখন সত্যিতে রূপান্তরিত হবে আপনাকে শুধু একটা কাজ করতে হবে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন কারণ আজকের এই উপস্থাপনাটি আপনার জন্য মহাদেবের পক্ষ থেকে একটা দীর্ঘ মূল মন্ত্রের মতো প্রমাণিত হবে আর যদি আপনি শুধু একটা জিনিস আপনার পকেটে নিরাপদে রেখে যান তাহলে আপনি ঘর থেকে বেরোতেই আপনার শত্রুরা আপনার পায়ের সামনে মাথা নড়বে আর আপনার জীবনে যতই সমস্যা থাকুক না কেন বড় বড় বাধা আসুক না কেন সব শেষ হয়ে যাবে হ্যাঁ আমার সন্তানরা আমরা তোমাদের শুধু এটুকুই বলতে চাই যে দয়া করে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো কারণ এটা তোমার জীবনের সবচেয়ে সৌভাগ্যবান ভিডিও প্রমাণিত হবে ভিডিও শুরু করার আগে আমরা সকলেই মহাদেবের সেই ভক্তদের কাছে যারা সত্যিকারের নিবেদিত অনুরোধ করব যে দয়া করে এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিও এবং নিচের কমেন্ট বক্সে সত্যি হৃদয় ও অনুভূতিতে তিনবার হরহর মহাদেব লিখে দাও এভাবে করলে মহাদেবের সত্যিকারের আশীর্বাদ আর ভালোবাসা পাবে আপনাকে এবং আপনার পুরো পরিবারকে অবশ্যই লাভ হবে এই জ্যোতিষী প্রোগ্রামটা পুরোটা দেখবেন অবশ্যই কারণ এতে আমি আপনাদের এমন একটা চমৎকার উপায় বলবো, যার মাধ্যমে আপনি আপনার ভাগ্য পুরোপুরি পাল্টে ফেলতে পারবেন আমার প্রিয় সন্তানেরা আমি আপনাদের বিশ্বাস দিচ্ছি যে যদি আপনি পুরো জ্যোতিষী প্রোগ্রামটা দেখেন আপনার জীবন পুরোপুরি বদলে যাবে যারা এই ভিডিওটা পুরোটা দেখবে না তারা জীবনভর এই সুযোগ হারানোর আফসোসে থাকবে আমার প্রিয় সন্তানেরা যদি আপনি এই একটুখানি জিনিস আপনার পকেটে রাখেন তাহলে আপনার জীবনের সব যন্ত্রণা আর সব দুঃখ শেষ হয়ে যাবে এখন প্রশ্ন ওঠে যে সে কোন জিনিসটি যা সব সময় নিজের সঙ্গে রাখতে হয় এর সম্পূর্ণ তথ্য আমরা খুব বিস্তারিতভাবে জানাবো তবে তার আগে আমি আপনাদের একটা জরুরি কথা বলতে চাই যে আপনাদের জন্য প্রতিদিন এত ভালো এবং দরকারি তথ্য জোগাড় করতে আমাকে অনেক পরিশ্রম করতে হয় তারপরেই এই অমূল্য জ্ঞান আপনাদের বিনামূল্যে পৌঁছে দিতে পারি সব তথ্য সম্পূর্ণ ফ্রি এর বিনিময়ে আমরা আপনাদের কাছ থেকে কিছু চাই না তবে আপনি এতটুকু করতে পারেন যে এই প্রোগ্রামটাকে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এতে যুক্ত থাকবেন চলো আমার প্রিয় ছোট্টরা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমরা একটা সুখবর পাবো হ্যাঁ তুমি একদম ঠিক শুনেছ তোমাদের কাছে একটা আনন্দের খবর আসতে চলেছে আর নানা রকম সুখ তোমাদের জীবনে করা লাগবে দেখো আমার প্রিয় ছোট্টরা এই কলিকালের সবচেয়ে বড় চঙ্কর উপহার তোমাদের জন্য আসছে আর তোমাদের জীবনে এক বিশাল পরিবর্তন ঘটতে চলেছে তোমাদের চারপাশে দেবদেবীরা একটা অদৃশ্য আবরণ তৈরি করে রেখেছে হ্যাঁ আমার প্রিয় ছোট্টরা এটা একেবারে সত্য যে চারদিকে দেবদেবীরা তোমাদের বাড়িটা ঘিরে রেখেছে আর তারা তোমাদের পরিবারের তোমাকে রক্ষা করা হচ্ছে কারণ এই মুহূর্তে তোমার উপর দুইজন খুবই ভয়ঙ্কর শত্রুর নজর পড়েছে এরা দুজনে মিলে তোমার জীবন আর তোমার পরিবার পুরোপুরি ধ্বংস করতে চায় কিন্তু আমার সন্তান তোমার একদমও ভয় পাওয়ার দরকার নেই একটুও চিন্তা করার দরকার নেই কারণ চারটা দীর্ঘ শক্তি চারজন বড় দেবদেবীর আশীর্বাদ তোমার মাথার ওপর আছে এবং তারা তোমার আর তোমার পরিবারের রক্ষক হয়ে গেছে তাই ভাবানোর কিছু নেই শত্রুরা তোমার কিছু করতে পারবে না তারা তোমার এক একচুলও খারাপ করতে পারবে না তোমাকে শুধু কিছু বিশেষ ব্যাপার মাথায় রাখতে হবে আর কিছু জরুরি সাবধানে থাকতে হবে দেখো আমার ছেলে দেবদের দেব মহাদেবের সিদ্ধান্ত ইতিমধ্যে এসে গেছে এবং এটাকে হালকাভাবে নেওয়া বড় ভুল হবে সামনে তিনটে অনেক বড় সুখবর তোমার কাছে আসবে কিন্তু তার জন্য তোমাকে তোমার শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে আর আগামী আটচল্লিশ ঘন্টা খুবই সতর্কতার সঙ্গে কাটাতে হবে এই সময় তোমার কোনো ভুল হওয়া চলবে না না হলে তুমি একটা গুরুতর সমস্যায় পড়ে যেতে পারো তো আমার প্রিয় ছেলে এই বাষট্টি ঘন্টার মধ্যে তোমার কাছে কি কি শুভ সংবাদ আসবে আর কোন কোন ব্যাপারে বিশেষ যত্ন নেওয়া দরকার সেই সম্পর্কে আমরা আপনাকে পুরো বিস্তারিতভাবে জানান দিতে যাচ্ছি সাথে সাথে বলবো আপনার লুকানো শত্রুকে তার নাম কি সে কেন আপনার পেছনে লেগে আছে যদিও আপনি কখনো কারো ক্ষতি করেননি কারো সম্পর্কে খারাপ কিছু ভাবেননি আপনি তো সব সময় মানুষদের সাথে নম্রতা আর ভালোবাসায় আচরণ করেন সবাই এর সাথে মিলেমিশে থাকেন তবুও কিছু মানুষ আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যায় এমনকি কিছুজন আপনাকে মারতে চায় বা আপনার সম্পত্তি দখল করতে চায় কিন্তু আমার প্রিয় বাচ্চারা আমরা আপনাদের সম্পূর্ণ পরিষ্কার করে বলতে চাই আপনার শত্রু যে হোক যতই চেষ্টা করুক না কেন সে তোমার কিছুই নষ্ট করতে পারবে না তার সব পরিকল্পনা অসম্পূর্ণই থাকবে সে তোমার একটুও ক্ষতি করতে পারবে না কারণ তোমার উপর দেব দেবতাদের সরাসরি কৃপা বর্ষিত হচ্ছে তোমার জীবনে সরাসরি ঐশ্বরিক শক্তির আশীর্বাদ রয়েছে তবে আমার প্রিয় সন্তান একটু সতর্ক থাকতে হবে তোমার দুইটা সবচেয়ে বড় শত্রু যাদের নাম শুরু হয় তি আর অক্ষর দিয়ে যদি তোমার জীবনে এমন কেউ থাকে তবে তাদের থেকে দূরে থাকা বুদ্ধিমানের কাজ হবে এমন মানুষের সঙ্গে কোন ধরনের যে কারোর সঙ্গে যোগাযোগ রাখো না হলে তুমি অনেক বড় সমস্যায় পড়তে পারো আমার প্রিয় সন্তানরা তোমাদের শত্রুরা তোমাদের খুব কাছাকাছি থেকে তোমাদের সৎ চিন্তা আর পরিকল্পনার খবর জোগাড় করতে চায় তারা জানতে চায় তোমার পরবর্তী পদক্ষেপ কি হবে তুমি কোন বট কাজ করতে যাচ্ছ আর তোমার পরিকল্পনাগুলো কি কী এইসব জেনে তারা তোমাকে ক্ষতি করার জন্য নানা ফন্দি বাঁধে তাই আমার সন্তানরা এমন চালাক আর লুকিয়ে থাকা শত্রুদের থেকে খুব সাবধানে থাকো আর নিজেকে রক্ষা করো যদি তুমি জীবনে মহান সাফল্য পেতে চাও যদি করতে চাও তাহলে একটা খুব সহজ উপায় আছে লাল রঙের একটা কাপড়ে পাঁচটা চালের দানা আর একটার উপর কয়েন বেঁধে সেটা নিজের কাছে রেখে দাও এই উপায় করলে তোমার ভাগ্য আকাশ ছোঁয়ার মতো হয়ে উঠবে প্রিয় সন্তান আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার ভাগ্য হীরামতির থেকেও বেশি ঝকঝক করতে শুরু করবে এটা কোনো সাধারণ কথা না বরং এমন একটা অসাধারণ অলৌকিক ঘটনা তোমার জীবনে ঘটতে যাচ্ছে যা বিশ্বাস করাও কঠিন হবে এইসব কথা খুব গোপন রাখো কাউকে জানিও না যদি কেউ জানতে পারে তাহলে সরাসরি প্রভাব পড়বে তোমার উপর পড়বে আর তোমাদের শত্রুরা তোমাদের উপর হামলা করতে পারে আমার সন্তানরা তোমাদের আগে থেকেই সাবধান করে দিতে হবে যে আগামী আটচল্লিশ ঘণ্টা অনেক অদ্ভুত ঘটনার ভরে থাকবে এবং এর পূর্ব সংকেত নিজে ব্রহ্মাজি দিয়েছেন মাত্র আটচল্লিশ ঘন্টা বাকি আর এই সময়ের মধ্যে এক অলৌকিক শক্তি নিজে তোমাদের বাড়িতে আসছে হ্যাঁ আমার সন্তানরা তুমি একদম ঠিক শুনেছ এক দেবী তোমাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে যখন এই সত্য তোমাদের সামনে আসবে তখন তোমার আনন্দের শেষ থাকবে না সেই দিন যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছিলে এখন অনেক কাছে এসে গেছে এখন তোমার বিরোধীদের উল্টা গণনা শুরু হয়ে গেছে আর তোমার ভাগ্যের দ্বারা তাড়াতাড়ি জর্জর করবে আমার প্রিয় ছেলেমেয়ে আগামী বিরানব্বই ঘন্টার মধ্যে তোমাকে পাঁচটা বিশাল আর চমকে দেওয়ার মতো সুখবর আসবে সেই খবরগুলো শুনে তোমার চোখে খুশির অশ্রু ঝরে পড়বে হ্যাঁ এই পরিবর্তন এতটাই জোরদার হবে যে তুমি নিজেকেও থামাতে পারবে না এখন সেই সময় এসেছে যখন তুমি কলিযুগের রাজা হিসেবে শাসন করবে তবে এটা তখনই সম্ভব যখন তুমি এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মিস না করে দেখতে এটা কোনো সাধারণ প্রোগ্রাম নয় হ্যাঁ এমন সোনালি সুযোগ বারবার আসে না যারা এই জ্যোতিষ্যটা পুরো দেখবেন না তাদের জীবনের সমস্যার পাহাড় ভেঙে পড়তে পারে আর যারা এই শোটা শেষ পর্যন্ত দেখবেন তাদের ভাগ্য সম্পূর্ণ বদলে যাবে আপনার জীবন এখন পুরোপুরি বদলাতে চলেছে যেমন চাঁদ রাতের অন্ধকারে ঝলমল করে তেমনি এখন আপনার ভাগ্য জল জল করবে আপনার জন্য এখন স্বর্গের দরজা খুলতে চলেছে এবং আপনার বহু বছরের মনোকামনা এখন সত্যি হতে চলেছে আমার প্রিয় সন্তান আপনার জীবনে যতই কষ্ট সমস্যা আর সংগ্রাম থাকুক না কেন তার শেষ দিন আসছে যেই যন্ত্রণা আর কষ্টগুলো তুমি যত কষ্ট সহ্য করেছ তার ফল এখন তোমাকে হাজার গুণ বেশি সুখের রূপে মিলে যাবে যেমন আমরা আগে বলেছিলাম ঈশ্বরের ঘরে দেরি হয় কিন্তু অন্ধকার নয় এখন সেই মুহূর্ত এসেছে যখন তুমি নিজের চোখে এই সত্যগুলো দেখতে পারবে আমার প্রিয় সন্তান এখন সেই সময় শেষ হয়েছে যখন তুমি শুধু কষ্ট সহ্য করেছ এখন জীবনে আনন্দ আর সমৃদ্ধির দরজা খুলতে চলেছে এখন যা কিছু তুমি ছুবে সেটি তোমার হয়ে যাবে এই কথা মনে গেথে রাখো যা কিছু তুমি পেতে চাও তা এখন তোমার কাছে আসবে সবচেয়ে বড় সাফল্য এখন তোমার দিকে আসছে দৌড়ে দৌড়ে আসবে জীবনের সব সুখ এবার তোমাদের কাছে চলে আসবে কিন্তু এটা সব তখনই সম্ভব যখন তুমি এই জ্যোতিষ প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখবে আমার প্রিয় বন্ধুরা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমরা কোন কোন বড় সুখ পাবে আর তোমাদের জীবনে কি কি অবিশ্বাস্য চমক ঘটবে সেই সব আমরা এই প্রোগ্রামের মাধ্যমে তোমাদের দেব। কিন্তু তার আগে আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি যদি এখনও এই জ্যোতিষ প্রোগ্রামটাকে লাইক না করো তাহলে দয়া করে এখনই লাইক করো এবং নিচে দেওয়া যে কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধা আর বিশ্বাস নিয়ে হর হর মহাদেব জয় বাবা ভোলেনাথ অবশ্যই লিখবেন বাবা ভোলেনাথের বিশেষ আশীর্বাদ সবসময় আপনার এবং আপনার পুরো পরিবারের উপর থাকবে আমার প্রিয় সন্তানরা আমি গীতা থেকে প্রমাণসহ বলছি আগামী আটচল্লিশ ঘন্টা আপনার জন্য খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ হবে এই সময়ের মধ্যে আপনি অনেক ভালো খবর পাবেন আপনি যা কিছু ছুঁইবেন তা আপনার জন্য বরকত হয়ে উঠবে মাটিকেও যদি আপনি ছুঁয়ে ফেলেন সেটাও আপনার জন্য সোনায় পরিণত হয়ে যাবে এই সময়ে এমন এক মহান যোগ আপনার কুণ্ডলিতে সক্রিয় হয়েছে আমার প্রিয় সন্তানরা এখন পৃথিবীর সব সুখ তোমার ভাগ্যে আগে থেকেই লেখা হয়ে গেছে চাইলে তুমি সেটা লিখে নিজের কাছে রেখে দিতে পারো কারণ মঙ্গল গ্রহের প্রভাব এখন পুরোপুরি তোমার পক্ষে এসে গেছে আর দেবগুরু বসুপতি এখন তোমার জন্য আশীর্বাদের প্রতীক হয়ে উঠতে চলেছে গ্রহদের এই বিশেষ গতি তোমার জন্য একদম কার্যকরী হবে আমার প্রিয় বাচ্চারা নক্ষত্রের গতি দেখে আমরা তোমাদের বলতে চাই যে তোমার জীবন এখন এক নতুন দিশায় এগোতে চলেছে এবং তোমার রাশির জাতকদের জন্য এমন এক মহাদৈবযুগ তৈরি হয়েছে যে যা আগে কখনো ছিল না সেটাও এখন সমৃদ্ধির রাজা হয়ে উঠবে হ্যাঁ আমার বাচ্চারা এত শুভ সুযোগ এখানে সময় তোমার কুণ্ডলিতে সক্রিয় হয়ে গেছে আমার প্রিয় বাচ্চা তুমি নিশ্চয়ই অনেকবার দেখেছ কিছু মানুষ হঠাৎ করেই বড় উচ্চতায় পৌঁছে যায় তারা আশ্চর্য সফলতা পায় আর বিশাল অর্জন করে এটা দেখে তোমার মনেও নিশ্চয়ই এসেছে কাশ আমার সাথেও এমন কিছু হতো আর আমার ভাগ্য ঝলমল করত তো এখন তোমার ভয় পাওয়ার দরকার নেই চিন্তা করার দরকার নেই কারণ এখন সেই সময় তোমার জীবনে এসে পৌঁছেছে যা তোমার ভাগ্য বদলে দেবে এখন তুমি কোটি টাকার মালিক হতে যাচ্ছ হ্যাঁ আমার বাচ্চা পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে ধনের দেবী মা লক্ষ্মী আপনার বাসায় আসতে চলেছেন মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে মা লক্ষ্মীর আগমন আপনার ঘরে নিশ্চিত আর আপনার ভাগ্যের বন্ধ দরজা এখন খোলার সময় এসেছে আপনার জীবনে একসঙ্গে চারটা বড় আর জবরদস্ত সাফল্য আসবে কারণ মা লক্ষ্মী আপনাকে বিশেষ সংকেত দিয়েছেন এই চার সাফল্য আপনি নিশ্চিতভাবেই পাবেন আর কেউ এগুলো আপনাকে ছিনিয়ে নিতে পারবে না এটা পাকা যে এই সাফল্যগুলো যে কোনো পরিস্থিতিতেই আপনার হাতেই আসবে আমার প্রিয় সন্তান এটা শুধু মা লক্ষ্মীরই নয় এটা আসলে তেত্রিশ কোটিরও বেশি দেবদেবীর মিশ্রিত সংকেত তাই এখনই সচেতন হয়ে যাও কারণ অবহেলা বট কোনো বিপদের কারণ হতে পারে তোমার জীবনে এমন একটা জিনিস ঘটতে চলেছে যা শুনে তুমি হতবাক হয়ে যাবে সত্যিটা এতটাই তীব্র হবে যে তোমার চোখ থেকে আবেগের স্রোত ঝরে পড়বে এই জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠানটা খুবই গুরুত্বপূর্ণ তাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মন দিয়ে দেখা জরুরি আমরা এই অনুষ্ঠান চালিয়ে নিয়ে যাব কিন্তু তার আগে যদি এখনও তুমি এই ভিডিওটি লাইক না করে থাকো তাহলে অনুগ্রহ করে এখনই লাইক করো চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নিচে কমেন্ট বক্সে ভক্তি ভরা মন দিয়ে জয় শ্রী গণেশ জয় মা লক্ষ্মী লিখতে ভুলবে না এটা তোমার জন্য গুরুজনদের কৃপা আকর্ষণ করবে আমার প্রিয় বাচ্চারা এই প্রোগ্রামে যেই তথ্যগুলো দেওয়া হচ্ছে যদি তুমি মন দিয়ে শোনো আমি তোমাকে কথা দিচ্ছি তোমার ভাগ্য পুরোপুরি বদলে যাবে আর তোমার ভাগ্যের জল অনেক গুণ বেড়ে যাবে তুমি কোটি কোটি টাকার মালিক হয়ে উঠবে কিন্তু সেটা তখনই সম্ভব যখন তুমি প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখবে মানুষের জীবনে অনেক সমস্যা আসে নানা ধরনের ঘটনাগুলো ঘটে আর এর সব সমস্যার সমাধান লুকিয়ে থাকে আপনার কুণ্ডলিতে আপনার কুণ্ডলির সেই চাবি জাগিয়ে জানা যায় ভবিষ্যতে জীবনে কী ধরনের অসুবিধা আসতে পারে আর সেগুলো কিভাবে মোকাবিলা করতে হবে আজকের এই জ্যোতিষ শিবির আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এটা আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু করবে এবং আপনাকে সেই জ্ঞান দেবে যা জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এই মাধ্যমে আমরা আপনাকে জানাবো ভবিষ্যতে আপনার জীবনে কতটা ইতিবাচক প্রভাব পড়বে আর কোথায় কোথায় নেতিবাচক প্রভাব থেকে সাবধান থাকতে হবে তো এই প্রোগ্রামটা শুধু বিশেষ না পুরোপুরি দরকারি আর কাজে লাগার মতো তাহলে আসলে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি কি বড় বড় উপহার আসবে কি কি আশ্চর্য ঘটনা ঘটবে তোমাদের জীবনে আমার প্রিয় বন্ধুরা জানো এখন সমগ্র বিশ্বের সুখ তোমাদের জীবনে আসতে চলেছে কারণ এখন তোমাদের ওপর তেত্রিশ কোটি দেবদেবতার বিশেষ আশীর্বাদ বর্ষিত হচ্ছে এই সময় যখন তোমাদের ভাগ্য দারুণ ঝড় তুলবে হ্যাঁ এক ছোট্ট ভুলেই শত্রুরা হতবাক হয়ে যাবে আর তুমি অসংখ্য সাফল্য অর্জন করবে এখন তোমাদের জীবনের সুখ সূচনা হবে জীবনের প্রতিটি কোনার সুন্দরতায় ভরে উঠবে এই জ্যোতিষীয় সেশন তোমার জন্য খুবই লাভজনক হবে কারণ গত পাঁচ বছর ধরে যা যা কষ্ট আর চাপ তোমার ওপর ছিল সেগুলো এখন শেষ হওয়ার পথে অনেক দিন ধরে চলা সমস্যাগুলো এখন ইতিহাস হয়ে যাবে আমার প্রিয় বাচ্চারা আর ভয় পাওয়ার বা চিন্তা করার কোনো দরকার নেই আগের জন্মের কিছু কর্মফল ছিল যা তোমাকে এই জন্মে ভোগ করতে হয়েছে কিন্তু এখন সেই সময় শেষ হয়ে গেছে এখন তোমার জীবন সম্পূর্ণ নতুন একটা শুরু করার জন্য তৈরি আমি পুরো বিশ্বাস নিয়ে বলছি দেখো এখন তোমার আর কোনো ঝামেলায় পড়তে হবে না তোমার হাতে সফলতার চাবি তুলে দেওয়া হবে আর ওই চাবিটা এখন তোমারই হাতে থাকবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই মুহূর্ত আসছে যখন পনেরো বছর পুরনো একটা খাজানা তোমার হাতে আসবে হ্যাঁ আমার বাচ্চা তুমি ঠিক শুনেছ একেবারেই প্রাচীন একটা খাজানা এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে এই খাজানা যে কোনো পরিস্থিতিতেই তোমারই হবে কিন্তু আমার প্রিয় বাচ্চা একটা ভুলও যেন করো না হলে তোমার সব স্বপ্ন হেস্তে যেতে পারে শুধু এই একটাই ভুল থেকে নিজেকে বাঁচাতে হবে তারপর দেখো তোমার নাম লিখন কেমন করে বদলায় যায় ছোটোবেলা থেকে যে স্বপ্ন তুমি দেখেছিলে সেটা এক ঝটকায় সত্যি হয়ে যাবে সেই জিনিসের জন্য যা তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছো সেটা এক মুহূর্তেই তোমার কাছে থাকবে ধন সম্পদ গাড়ি বাড়ি সব কিছু তবে শর্ত হলো এই জ্যোতিষ অনুষ্ঠানের শেষ পর্যন্ত দেখে নিতে হবে আমার প্রিয় সন্তান তেত্রিশ কোটি দেবদেবীর করুণায় তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হবে সব ইচ্ছা সত্যি হবে তুমি এটা লিখে নিজের কাছে রাখতে পারো আমার করা এই ভবিষ্যৎবাণী আর ভগবানের লেখা কেউ বদলাতে পারবে না তাই এই সব শুভ সংবাদ তোমাকে নিশ্চিতভাবেই মিলবে আমি তোমাকে নিশ্চিত করে বলছি আমার প্রিয় বাচ্চারা তোমাদের জীবনে খুব বড় একটা শুভ সংবাদ আসতে চলেছে হ্যাঁ আমার বাচ্চারা এখন মহাদেবের পক্ষ থেকে একটা গোপন বার্তা এসেছে আর সঙ্গে সঙ্গে একটা দারুণ খুশির খবরও আসছে তোমরা এখন একদম জমজমাট ভালো খবর পেতে যাচ্ছ ভগবান মহাদেব যিনি ন্যায়ের প্রতীক তিনি তোমাদের জন্য একটা অসাধারণ বার্তা পাঠিয়েছেন এই খবর যে কোনো পরিস্থিতিতেই তোমাদের জীবনে প্রবেশ করবে যেমনটা আমরা সবাই জানি ঈশ্বরের দরবারে দেরি হয় কিন্তু অন্ধকার নয় ভগবান যখন কিছু দেন তখন দারুণভাবে দেন জেনে রাখো এখন থেকে তোমার জীবনে কখনো কোনো কিছুই কমতি থাকবে না শুধু তোমাকে একটা ছোট্ট কাজ করতে হবে তারপর তোমার ভাগ্য পুরোপুরি পাল্টে যাবে ভগবান নিজেই তোমার কৃত্যের ফল হাতে তুলে দিতে প্রস্তুত হ্যাঁ আমার প্রিয় বাচ্চারা এটা জানানো জরুরি যে যখন মহাদেবের করুণা কেউ পায় তখন তার জীবনে অনন্য পরিবর্তন আসে এমন মানুষ দ্রুত উন্নতি করতে শুরু করে প্রতিদিন তার উন্নতি দ্বিগুণ হবে আর রাতে চারগুণ আর এখন এই অবস্থা তোমার সাথেও ঘটতে চলেছে মহাদেবের করুণায় তুমি এখন বিশাল সম্পদ আর ধন সম্পদ অর্জন করবে করতে যাচ্ছি এর জন্য আমি নিজেই দায়িত্ব নিলাম যখন মহাদেবজি কারোর প্রতি খুশি হন তখন তার জীবন সুখ ধন আর গৌরব দিয়ে পূর্ণ হয়ে যায় সেই মানুষটা সমৃদ্ধ হয়ে ওঠে কিন্তু যদি একই মহাদেবজি কারোর প্রতি রুষ্ট হন তাহলে তার জীবন বিপদে পড়ে যায় একটা ধনী মানুষও এক মুহূর্তেই সব কিছু হারাতে পারে তাই আমার প্রিয় সন্তানরা আমি তোমাদের বলবো যদি তুমি জীবনে সফল হতে চাও যদি চাও তোমার জীবনে কোনো কষ্ট না আসুক কোনো দুঃখ না দেখো তাহলে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিশেষ সতর্ক থাকতে হবে পরবর্তী আটচল্লিশ ঘন্টা অত্যন্ত আপনাকে খুবই সংবেদনশীল হতে হবে এই সময় কোনো ধরনের ভুল করা যাবে না যদি ছোট্ট কোনো ভুলও করেন তাহলে বড় সমস্যার মধ্যে পড়তে পারেন তাই পরের আটচল্লিশ ঘন্টা আপনাকে খুব সতর্ক হয়ে এক এক ধাপ এগোতে হবে না হলে ফলাফল খুবই গুরুতর হতে পারে তো আমার প্রিয় বাচ্চারা এখন প্রশ্ন হচ্ছে এই আটচল্লিশ ঘন্টায় আপনাদের কোন কোন ভুল থেকে বাঁচতে হবে কোন ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে আর কি ধরনের সতর্কতা জরুরি এসবের পুরো তথ্য আমরা আপনাদের বিস্তারিত জানাবো কিন্তু তার আগে আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি যদি আপনি এখনও এই জ্যোতিষ প্রোগ্রামটা লাইক না করে থাকেন তাহলে দেরি না করে লাইক করে দিন যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আমার প্রিয় বন্ধুরা নিচের কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধাসহ মহাদেব অবশ্যই লিখবেন মহাদেবের দয়া আপনার এবং আপনার পরিবারের ওপর সবসময় বজায় থাকবে আজকের এই জ্যোতিষ প্রোগ্রাম আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে এই প্রোগ্রামটি গ্রহের গতি প্রকৃতির সূক্ষ্ম হিসাবের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এবং ভালো করে বিশ্লেষণ করে সাজানো হয়েছে তাই আজকের এই জ্যোতিষ প্রোগ্রাম আপনার জন্য সবচেয়ে বেশি স্পেশাল আর কাজে লাগে এই জ্যোতিষ প্রোগ্রামটা তোমার জন্য একটা দীর্ঘ উপায়ের মতো কাজ করবে শুধু তুমি শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে মন দিয়া দেখো যদি দেখো তাহলে তোমার জন্য একটা বড় উপহার আসতে চলেছে হ্যাঁ আমার বন্ধু এমন একটা আশ্চর্য খবর তোমাকে আসতে যাচ্ছে যে তুমি নিজেও চুমকে উঠবে এখন চলো জানি মহাদেদের কাক তোমার জন্য কোন গোপন বার্তা নিয়ে এসেছে কোনো এক অনন্য সৌভাগ্য তোমার জীবনে প্রবেশ করতে যাচ্ছে এই নিয়ে আমরা তোমাকে পুরো খবর দেব। তাই এটা তোমার দায়িত্ব যে তুমি জ্যোতিষ প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ দিয়ে কোনো বিরতি না দিয়ে দেখো আমার প্রিয় ছোট্ট মেয়ে তোমাদের আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই ভিডিওটা দেখে তোমাদের সময় একদম নষ্ট হবে না কারণ আজকের এই জ্যোতিষ প্রোগ্রামের মাধ্যমে আমরা যে গুরুত্বপূর্ণ আর জ্ঞানবর্ধক তথ্য দিচ্ছি তা তোমাদের পুরো জীবনকে এক নতুন দিশা দেখাতে পারে এই তথ্য তোমাদের ভাগ্যকে হাজার গুণ দ্রুত উজ্জ্বল করে তুলবার শক্তি রাখবে আমার প্রিয় ছোট্ট মেয়ে মাত্র বাষট্টি ঘন্টার মধ্যে যে দারুণ শুভ সংবাদ তোমাদের মেলে সেটা শুনে তোমরা আনন্দে উল্লাসে ফেটে পড়বে তোমার মন আপনার মন উচ্ছ্বাসে ভরে উঠবে আর আপনি নিজেকে নাচতে বাধা দিতে পারবেন না এত বড় উপহার পেতে যাচ্ছেন যে এটা আপনার জন্য সোনার উপর সোহাগা হবে এই সৌভাগ্য এতটাই বিশেষ কারণ ন্যায়ের অধিপতি দেব মহাদেব আপনাদের উপর দয়া করেছেন যার ফলে আপনার কুণ্ডলিতে একসাথে তিনটি অত্যন্ত শুভ মহাযোগ সৃষ্টি হয়েছে ধনদেবী লক্ষ্মীর সীমাহীন করুণা থেকে আপনার কুণ্ডলিতে লক্ষ্মী যোগের উদয় হয়েছে এছাড়া শ্রীগণেশের আশীর্বাদে স্বার্থসিদ্ধির সিদ্ধির যোগ তৈরি হয়েছে এবং মহাদেবের আশীর্বাদে শনি যোগ সক্রিয় হয়ে গেছে তাই এবার তোমার ভাগ্যে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে তোমার ভাগ্য আর আগের মতো থাকবে না বরং পুরোপুরি নতুন উচ্চতায় উঠে যাবে তোমাকে অনেক বড় বড় সাফল্য মিলবে এত বড় সুখবর তোমার দরজায় কড়া নাড়াবে যে তুমি নিজেও অবাক হয়ে যাবে এখন তুমি ধনের সাগরে ডুবে যাবে আর অর্থ সম্পদের কোনো ঘাটতি বা বাধা থাকবে না তোমার শত্রুও তোমার সাফল্যের জন্য তালি বাজাবে এমন ঐতিহাসিক সাফল্য তোমার জীবনের অংশ হতে চলেছে আমার প্রিয় ছেলে এখন তোমার জীবনে একটা অনন্য এবং অলৌকিক ঘটনা ঘটতে চলেছে শোনো বাগেশ্বর বাবা তোমার নামের একটা পা বানিয়েছেন ওই পাটা দেখে তিনি নিজেই চমকে গেছেন কারণ তাতে তোমার সম্পর্কে তিনটা বট ভয়ঙ্কর ঘটনার কথা লেখা আছে একসাথে পরিবারের সঙ্গে জড়িত কষ্ট মৃত্যুর ইঙ্গিত আরেকটা দুর্ঘটনার সংকেত সময় আর বেশি বাকি নেই আর যা আসছে তা খুবই গুরুতর আমার প্রিয় বাচ্চারা তোমাদের জীবনে এমন একটা ঝড় উঠতে চলেছে যা ইতিহাস হয়ে যাবে এটা এতটাই অভূতপূর্ব পরিবর্তন হবে যে বাগেশ্বর বাবাও নিজেকে ধরে রাখতে পারবেন না এবং আবেগে কেঁদে ফেলবেন এত ভয়ঙ্কর ঘটনা তোমাদের জীবনে প্রথমবার ঘটতে চলেছে জীবনে নতুন কিছু আসতে চলেছে একসাথে তিনটা বট এবং গুরুতর ঘটনা আপনার ভাগ্যে লেখা হয়ে গেছে যেই মুহূর্তে আপনি এসব ঘটনার সত্যটা বুঝবেন চোখেও জল চলে আসবে কারণ এই সব এতটাই অদ্ভুত এবং আশ্চর্যজনক হবে যে আগে কেউ কখনো দেখেনি এই সময়টা খুবই চ্যালেঞ্জিং আর যদিও মাঝে মাঝে কিছু ছোটোখাটো আনন্দের মুহূর্ত থাকবে তবুও এই সময়টা বেশ কষ্টদায়ক হবে কিন্তু চিন্তা করবেন না কারণ দেবতার দেব মহাদেবের আশীর্বাদ সবসময় আপনার রক্ষায় রয়েছে মহাদেব এখন আপনার প্রতি করুণাময় হয়েছে। এবং তার অনুগ্রহের কারণে এখন এক বড় উপহারের সংকেত মিলেছে আমার প্রিয় বাচ্চারা আগামী বাষট্টি ঘন্টার মধ্যে তোমাদের জীবনে এক অপ্রত্যাশিত বড় সুখবর আসছে ভগবান ভোলেনাথের আশীর্বাদে তোমাদের কুণ্ডলিতে এখন অর্থ লাভের বিশেষ যোগ তৈরি হয়েছে তাই তুমি কলিযুগের সবচেয়ে মূল্যবান সম্পদের মালিক হতে চলেছো চলো জানি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন ঘটনা তোমার জীবনকে ঝাঁকিয়ে দিতে পারে কোন কোন সমস্যার মুখোমুখি হতে হবে আর কত বড় অর্থ আমার হাতে আসতে চলেছে এর সম্পূর্ণ তথ্য আমি আপনাদের দিতে যাচ্ছি আমার প্রিয় সন্তানরা এই কারণেই আজকের এই জ্যোতিষ শিবির তোমাদের জন্য বিশেষ এবং সিদ্ধান্তমূলক একের পর এক তোমরা সব রকম তথ্য এই প্রোগ্রামের মাধ্যমে পাবে কিন্তু তার আগে আমি তোমাদের সবাইকে বিনম্র করছি যদি এখনও তুমি এই জ্যোতিষ প্রোগ্রামটা লাইক না করে থাকো তাহলে দয়া করে এখনই লাইক করো আর যদি তুমি প্রথমবার এই চ্যানেলে এসেছো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করো সাথে আমার প্রিয় সন্তানরা নিচের কমেন্ট বক্সে তোমার সাধকটি নিয়ে হর হর মহাদেব জয় বাবা ভোলেনাথ অবশ্যই লিখতে ভুলবে না বাবা ভোলেনাথের দৃষ্টি সদা আপনাদের এবং আপনার পুরো পরিবারের ওপর থাকবে শুনুন মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন এক বড় পরিবর্তন আসবে যা আপনি সাত জন্ম ভুলতে পারবেন না তাই এই জ্যোতিষ শিবিরটা মনোযোগ দিয়ে দেখুন আপনাকে জানানো জরুরি যে এখন সরাসরি ধনীশ্বর কুবের মহারাজের দয়া ও দৃষ্টি আপনার ওপরে আছে তাই এই সময় আপনার জন্য খুবই মূল্যবান মুহূর্তটা অমূল্য দয়া করে এটাকে কোনোভাবেই নষ্ট করবেন না যতই আপনি এই জ্যোতিষ অনুষ্ঠান দেখতে থাকবেন আপনার জীবনে একটার পর একটা দুর্দান্ত ঘটনা ঘটতে থাকবে পরিবর্তন শুরু হয়ে যাবে আপনি নিজেই এই পরিবর্তন দেখে অবাক হয়ে যাবেন কিন্তু মনে রাখবেন এই পরিবর্তন অবশ্যই ঘটবে কারণ গ্রহ ইঙ্গিত দিয়েছে যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি বড় পরিবর্তন নিশ্চিত এটা এক বিশাল এবং অভূতপূর্ব পরিবর্তন যা আপনার জীবনে আসছে আর এটা শুনে আপনি নিশ্চিত অনেক রকমের বিস্ময় পড়বেন যে এই প্রোগ্রামে আমরা আপনাকে আপনার সবচেয়ে বড় শত্রুর নামও বলব হ্যাঁ আমার প্রিয় বন্ধু আপনি ঠিক শুনেছেন আপনার গোপন শত্রুকে কে সেই যে লুকিয়ে লুকিয়ে আপনাকে ক্ষতি করে চলেছে তার রহস্য ফাঁস করতে চলেছি আমরা জ্যোতিষী এই সেশনে বলবেন আমার প্রিয় বাচ্চারা যখন তোমরা সেই লুকানো শত্রুর নাম জানবে তখন তোমার চোখ থেকে রক্তের মতো চোখের জল ঝরতে পারে কারণ আমার প্রিয় বাচ্চারা যে মানুষ তোমার আসল শত্রু যে তোমার জীবনের সবচেয়ে বড় প্রতারক হতে পারে সে কোনো বাহিরের মানুষ নয় তোমার নিজের কেউ সেই মানুষ তোমার আশেপাশে আছে আর তোমার বিরুদ্ধে গোপনে মারাত্মক ষড়যন্ত্র করছে তাই আমার প্রিয় বাচ্চারা এখন তোমাদের তার ব্যাপারে খুব সতর্ক হয়ে উঠতে হবে না হলে এই শত্রু তোমার প্রাণ পর্যন্ত নিতে পারে এই শত্রু তোমার পুরো বাড়ি আর পরিবারকেও ধ্বংস করতে পারে তো শেষ পর্যন্ত আপনার সেই লুকোনো শত্রুকে তার নাম কি সে কোথায় থাকে এই সব প্রশ্নের উত্তর আপনি এই জ্যোতিষ প্রোগ্রামে পাবেন শুধু আপনাদের অনুরোধ এটাকে শেষ পর্যন্ত দেখুন যতই আপনি এগোবেন এক এক করে রহস্য উন্মোচিত হবে আমার প্রিয় বাচ্চারা আমার বিশ্বাস করুন আজকের এই প্রোগ্রাম আপনার জন্য এক নামবান প্রমাণ হবে এই প্রোগ্রামে আজ আপনাদের সামনে এক খুবই তিক্ত সত্য তুলে ধরা হবে এমন একটা ভয়ঙ্কর রহস্য যা জেনে আপনার মাথা ঘুরে যাবে এখন দুধের দুধ আর পানির পানি হতে চলেছে এটা মনে লাগবেন এখন আপনার কর্মের পুরো হিসেব হতে চলেছে যেমন বোনা তেমনি ফল পাবেন এখন একদিনে আপনি কোটিপতি হতে পারেন বা কিছুই হাতে থাকবে না এটা সব আপনার কর্মের ফল আর আমার সন্তান অনেক অনেক অভিনন্দন এখন আপনার কর্মের হিসেব শেষ আর সবচেয়ে বড় কথা এটা জেনে আপনার অনেক খুশি হবে যে আপনি কোটিপতি হতে যাচ্ছেন গত কয়েক বছরে আপনি যত পরিশ্রম করেছেন তার ফল এখন পাওয়ার সময় এসেছে তা শুধু ফল নয় সুদ সহ পাবেন তুমি খুব শিগগিরই অনেক বড় লাভ পেতে চলেছ যদি তুমি দশ ইউনিট পরিশ্রম করো তার পঞ্চাশ গুণ লাভ এখন তোমার জীবনে আসতে চলেছে এখন তোমার জীবন সম্পদে ভরে যাবে তুমি কোটি কোটি টাকার মালিক হতে চলেছ আমি এটার গ্যারেন্টি দিচ্ছি শুধু একটা জিনিস খেয়াল রেখো এই জ্যোতিষ অনুষ্ঠানটা শুরু থেকে শেষ পর্যন্ত একটুও বাদ না দিয়ে দেখো কারণ এমন অসাধারণ প্রোগ্রাম আর কোথাও পাবো না পুরো ইউটিউব খোঁজার পর এটা বিশেষভাবে তোমার লাভের জন্য তৈরি করা হয়েছে এখন তুমি রাজকীয় জীবন জীবনযাপন করবে তুমি তোমার পাড়ার সবচেয়ে ধনী মানুষ হবার পথে এগোচ্ছ এখন থেকে গলির প্রতিটি কোণে আপনার নামই কানে বাঁচবে যেখানে আপনি পা রাখবেন সেখানেই আনন্দ আপনাকে স্বাগত জানাবে যে এলাকায় আপনি প্রবেশ করবেন সেখানে সফলতা আপনার অপেক্ষায় থাকবে এমন বিরল সময় আপনার কুণ্ডলিতে তৈরি হয়েছে যে এখন আপনি দিনে দ্বিগুণ আর রাতে চতুর্গুণ অগ্রগতি করবেন তবে শুনুন আমার প্রিয় সন্তান এখন আপনাকে খুব সতর্ক থাকতে হবে কারণ একজন নারী আপনার সুখ ধ্বংস করতে রণপ্রস্তুত নিচ্ছে এই নারী গত বারো বছর ধরে আপনার পেছনে লেগে আছে এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এ আপনার জীবনে ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে ভগবান মহাদেব বলেছেন এখন সব উল্টোপাল্টা শুরু হয়ে গেছে আর সাথে আপনার কুণ্ডলিতে শেষাখীর প্রভাবও চলছে যদি এই সময় আপনি সতর্ক না থাকেন তাহলে ভবিষ্যতে আপনাকে খুব বড় মাসুলদান দিতে হতে পারে সারা জীবন আফসোস করতে হতে পারে আমার প্রিয় বাচ্চারা আজ এই জ্যোতিষ অনুষ্ঠানে একটি বড় রহস্য উন্মোচিত হতে চলেছে অনেক দিন ধরে চলা একটা সাদা মিথ্যা এখন সবাই সামনে আসবে চোখ খুলে দেখুন কারণ এই ঘটনা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিশ্চিতভাবেই ঘটবে সত্যতা জানলে আপনার শরীরে ঝমঝম করে উঠবে আপনার আত্মা কাঁপে উঠবে আজ পর্যন্ত আপনি যে ভুল ধারণায় বেঁচে আসছেন তা শেষ হতে চলেছে কারণ এই রহস্য আপনার সবচেয়ে কাছের মানুষের মধ্যে লুকিয়েছিল এবং আজ আমরা সেই রহস্য উন্মোচন করতে যাচ্ছি আমার প্রিয় সন্তান বিশ্বাস করুন এমন জ্যোতিষ্য আপনি আগে কখনো দেখেননি কারণ এটা সম্পূর্ণ হানড্রেড পারসেন্টেজ সঠিক গ্রহগতি হিসেবের ওপর ভিত্তি করা এবং আপনার কুণ্ডলির জন্য একদম উপযুক্ত আজকের এই জ্যোতিষ্য আপনার জন্য একেবারেই কার্যকর সমাধান হবে এত গুরুত্বপূর্ণ শো আজ আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে এটাকে উপেক্ষা করা মানে জীবনের জন্য পাশ্চাত্তাপ করবে আমার প্রিয় বাচ্চারা তোমাদের জানিয়ে রাখি মাত্র বাষট্টি ঘন্টার মধ্যেই এই ঘটনা অবশ্যই ঘটবে আর যদি এই ভবিষ্যৎবাণী সত্য না হয় তাহলে আমি সারা জীবন তোমাদের জন্য কাজ করব শুধু তাই নয় আমি আমার দাড়িস্তিও কাটিয়ে ফেলব কারণ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এক নয় দুই নয় পাঁচটা ভয়ঙ্কর ঘটনা তোমাদের জীবনকে ঝকঝক করে তুলবে এই পাঁচটি দুর্দান্ত বিপদ থেকে বাঁচা প্রায় অসম্ভব যদি তুমি চাও তোমার পরিবার নিরাপদ থাকুক আর তুমি এই ভয়ানক ঘটনাগুলো থেকে বাঁচতে পারো তাহলে তোমাকে মাত্র একটাই কাজ করতে হবে আর সেটা করতে হবে এক ঘন্টার মধ্যে যদি তুমি সেই ছোট্ট কাজটা করো যদি আপনি এক ঘন্টার মধ্যে এটা করে ফেলেন তাহলে শুধু আপনি না আপনার কাছের মানুষরাও নিরাপদে বাঁচবেন তো এখন প্রশ্ন হচ্ছে সেই কি কাজ যেটা আগামী বাষট্টি ঘন্টার মধ্যে করাটা খুব জরুরি চলুন আমার প্রিয় বন্ধুরা এবার আমরা আপনাদের এ ব্যাপারে পুরো এবং সঠিক তথ্য দেব কিন্তু তার আগে আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব দয়া করে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর এই জ্যোতিষ অনুষ্ঠানটা অবশ্যই লাইক করুন সঙ্গে সঙ্গে আমার প্রিয় বন্ধুরা নিচের কমেন্ট বক্সে নিজের সব ভক্তি নিয়ে কোনো দ্বিধা ছাড়াই পাঁচবার জয় মা লেখুন মা অবশ্যই লিখবেন মাতা লক্ষ্মীর দয়া সব সময় তোমার ওপর এবং তোমার পুরো পরিবারের ওপর বর্ষিত হবে আমার প্রিয় সন্তান প্রথমেই তোমাকে এটা বলতে হবে যে নয়টি দেবী দেবতা তোমার বাড়িটা চার পাশ থেকে ঘিরে রেখেছে হ্যাঁ তুমি একদম ঠিক শুনেছ নয়টি দেবী দেবতা তোমার বাড়িটা ঘিরে ফেলেছে এই স্বর্গীয় শক্তিগুলো তোমার বাড়িটাকে স্বর্গে পরিণত করার পথে এগিয়ে যাচ্ছে কিন্তু আমার প্রিয় সন্তান তোমার একটা বড় ভুল হয়েছে এমন একটা পাপ হয়েছে যার জন্য এইসব দেবী দেবতা রেগে গেছেন এখন তারা তোমার বাড়ি ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন ঠিক এখানেই আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে তিনটি ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে যদি আপনি চান যে বিপদের পাহাড় আপনার উপর না ভেঙে পড়ুক যদি চান যে কোনো দুর্দিন আপনার জীবনে প্রবেশ না করুক আর আপনার পরিবার নিরাপদ থাকুক তাহলে আপনাকে এক ঘন্টার মধ্যে একটা জরুরি কাজ করতে হবে যার মাধ্যমে আপনি এই এইসব দেবদেবীদের আপনার বাড়িতে ঢুকতে বাধা দিতে পারবেন না হলে ফলাফল খুব ভয়াবহ হতে পারে গত বারো বছর ধরে এক মহিলা এই সুযোগের অপেক্ষায় বসে আছে সুযোগ পেলেই তিনি আপনার জীবনের উপর আক্রমণ করবেন প্রাণঘাতী আঘাত করবেন আর আপনার সাথে সাথে পুরো পরিবারটাই শেষ করে দেবে তাই আমার প্রিয় বাচ্চারা আমার আপনাদের প্রতি অনুরোধ যদি তোমরা তোমাদের জীবনকে ভালোবাসো তাহলে এই জ্যোতিষ অনুষ্ঠানের সব কিছু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো এই অনুষ্ঠানে আমরা তোমাদের বিস্তারিত জানাবো তোমাদের শত্রুকে তার নাম কি সে তোমাদের চারপাশে কীরকম উপস্থিত আছে এবং নিজেকে কিভাবে তার থেকে বাঁচানো যায়